মানুষের দিন পরিবর্তন হয়েছে একদিনের মধ্যেই। ছাত্র আন্দোলন করে কি পেলাম দেখেন, মানুষ আজকে তারা মানুষের রূপ চেঞ্জ করে ফেলে দিয়েছে। বিএনপির লোক আজকে রূপ চেঞ্জ করে ফেলেছে এবং এই জনগণের জন্যে ঢাকা সতেরো আসনে লড়াই করে জীবন করতে দিয়েছিলাম। যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো মানুষের মানবতার পাশে দাঁড়ানোর চেষ্টা করেছিলাম। বগুড়ায় দুই হাজার আঠারোতে আমার উপর নির্বাচনে হামলা করা হয়েছিল, আপনারা দেখেছেন দুই হাজার তেইশে আমার উপর হামলা করা হয়েছিল। তাহলে আজকে ছাত্র আন্দোলনে কি পেলাম? বিএনপি একাই কি আন্দোলন করছে? আমরা কিছুই করিনি দেশের জন্য। ছাত্র আন্দোলন আমি করিনি, আপনারা আমার ফুটেজগুলো দেখবেন আমি কি করেছি না করেছি। আপনাদেরকে একটা কথা বলতে চাই, দেশ স্বাধীন হয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে, কিন্তু স্বাধীন দেশে আমরা আজকে স্বাধীন এখনো আবার না। দেখেন কালকে দেশ শেষ হয়ে গেছে, আজকে বিএনপি লোকেরা মতন পাওয়ার বেড়ে গেছে। আজকে বিএনপি এসেছে, সবাই বলেছে আমি হলে যে বিএনপির বিরুদ্ধে কথা বলেছি, এই আন্দোলনে বলে আমি ছিলাম না। সারা বাংলাদেশের লোক দেখেছেন এই ছাত্র আন্দোলনে ছাত্ররা একাই কি পতন করতে পারছে? এই খুশি খুনি হাসিনা কি হাসিনা ছাত্ররা শুধু একলাই, আর বিএনপিরা বিএনপিরা পনেরো বছর ধরে কি আপনি হাসিনাকে ক্ষমতা নামান পেরেছিল? পারেনি। ছাত্র আন্দোলনেরা জন আম জনতা সবাই মিলে এই শরীরের সাথে পতন হয়েছে। আজকে বিএনপির লোকেরা আজকে আমাদের দেখে মনে করেন এখনই তাদেরকে ফোন মনে করেন ফেনা তোলা শুরু করেছে, এরা তো ক্ষমতা পায়নি। এটা আজকে আমাদেরকে আজকে এফডিসি এসেছে, আমাদের সাথে অনেকেই খারাপ ব্যবহার করেছে যে তুই হলে বিএনপির বিরুদ্ধে কথাবার্তা বলেছে। তাহলে বিএনপির বিরুদ্ধে কি কথাবার্তা বলেছে আপনারা দেখেছেন? আমরা যখন কথাবার্তা বলেছিলাম এই ছাত্র আন্দোলনের মধ্যে আমি আপনাকে দেখেন না, আমি নিজের জীবনের কথা বলে মনে করিনি। ঢাকা সতেরো আসে যখন নির্বাচন হয় নিজের জীবন বিধিয়ে দিলাম জনগণের জন্য। যে কোনো জায়গায় যে কোনো অন্যায় প্রতিবাদ আমি Hero Alom করেছে, কয়েকজন প্রতিবাদ করেছে আপনারা দেখেন। আজকে বাংলাদেশের মৌলিক মানবতার ফিরে আলো দেখেছেন, এই মানবতার ফিরে আলোগুলো আপনারা দেখেছেন কতটা ছাত্র রাজনীতির সাথে ছিল, এই আন্দোলনের সাথে ছিল ছিল না। আজকে তারা আজকে আমার সাথে তারা খারাপ ব্যবহার শুরু করেছে। আপনারা দেখেছেন আমি এই আন্দোলনের শুরু থেকে ছিলাম, এখনো আছে। এবং আপনারা সবাই দেখেছেন যে বিএনপি টাইমে যখন যে রুহুল কবির রিজভী মামলা করেছিলাম, এরকম মামলা আমরা নিজেরা কেউ করতে চাইনি। আপনি দেখেছেন পুলিশ প্রশাসনের উপর থেকে ডিবি থেকে আমাকে জোর করে করা হয়েছে। আর একটা জিনিস ক্লিয়ার করে কয়েকদিন আগে ছাত্ররা গিয়ে তারা বললো আমরা এই ধরনের ছয়জন যে ডিবিতে যে বক্তব্য দিয়েছিল, ডিবিতে ওই ছাত্রদের বক্তব্য ছিল না, সেখানে বক্তব্য ছিল, ছাত্ররা বাইরে এসে বলেনি ওটা আমরা বক্তব্য আমরা নিজেরা দিতে হবে। এরকম আমরাও পরিস্থিতি শিখেছিলাম, কি যতই পরিস্থিতি শিখেছিলাম, কিন্তু আমরা ছাত্র আন্দোলনের সাথে তো ছিলাম, ছিলাম না? তাহলে আজকে তারা আপনারা একদিনে যে আপনারা রূপ চেঞ্জ করে ফেলে দিলেন, ক্ষমতা আপনারা পেলেন না। তাই এই দেশের সরকার বুঝতে পারছে এবং আপনার জনগণ বুঝতে পেরেছে আপনারা এখনই এরকম করতেছেন, ক্ষমতা পেলে আপনারা কি করবেন? তাই এখনো সময় আছে, হিংসা বিবাদ ভুলে দিন শেষে সবাই ভাই ভাই, এই কথা বলবো সবাইকে।
আলম ভাই, আপনি যেটা বলছিলেন যে ডিবি অফিস থেকে আপনাকে জোর করা হয়েছিল যে আপনি রুহুল কবির রিজভীর নামে মামলা করেন, মানে এই ব্যাপারটা একটু ক্লিয়ার করুন, কারণ এই ব্যাপারটা আজকে আপনি প্রথম বলছেন, মানে এর আগে কখনো আপনি এই কথাটা বলেননি।
এর আগে আপনারা কেউ এই ধরনের প্রশ্ন করেননি, এই প্রশ্নের উত্তর কি আপনারা সামনে চাইছিলেন?
ওকে, বলেন আপনি।
তাহলে আমি কেমন এই প্রশ্নের উত্তর একটু আগে দিয়ে দিচ্ছি নামে কেন করেছিলাম, কি কেন করেছিলাম, আপনার মুখে আমরা সবাই করেছিলাম, দেখছেন তো আপনারা।
কিন্তু ওই সময় কি চাপের মুখে আপনি পড়েছিলেন, মানে এই ব্যাপারটা একটু যুক্ত করবেন।
সেই টাইমে আমরা যদি চাপের মুখে না করি, তারা আমাকে মামলা দিয়ে চোদ্দ শিখে ভরে রাখছে, এই কথা আমাকে হুমকি দেওয়া হয়েছিল। তুই জেলে থাকতে চাস না বাইরে থাকতে চাই, বুঝতে পারছেন?
এবং একটু আন্দোলন নিয়ে জানতেই চাই যে এবারের আন্দোলনে আপনি সবসময় সরব ছিলেন এবং সবসময় আপনি কথা বলেছেন এবং সবসময় তাদের পাশে ছিলেন, মানে সেই জায়গা থেকে আজকে এফডিসি থেকে আপনাকে ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দেওয়ার মতো একটা অবস্থা, মানে এই ব্যাপারটা কতটা দুঃখ পেয়েছেন আমি একটু জানতেই চাই আপনার কাছে।
অবশ্য আমরা দুঃখজনক লজ্জাজনক এই ছাত্র আন্দোলনের শুরু থেকে ছিলাম, লাস্টেও ছিলাম, এখনো আছে। তারা নিজেরাই বিএনপির আজকে বড় বড় কথা বলতেছে, আমাকে ঘাট ধাক্কা দেবে কে দেবে চাইতেছে। তারা কি পনেরো বছরে আপনি এই স্বৈরাচারের সরকারের পতন করতে পারছে? কত জ্বালার উপর আন্দোলন করতে করতে পারছে? পারেনি। ছাত্র সমাজ আম জনতা সবাই মিলে কিন্তু এই স্বৈরাচারের পতন করাইছে। এরা ভুলে গেছে অতীত, একদিনের মধ্যে আজকে রূপ পাল্টে গেছে, একদিন আর দুদিন পরে আছে।